আমার আপুরা ভাইয়ারা, প্রবাসীদের বউ হওয়া এতটা সহজ না, অনেক কঠিন। কেন যে প্রবাসীর বউ হতে গেলাম, তাই আজকে ধুকে ধুকে মরতে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি সারা দিন কি কি কাজ করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তা আমি বাসা থেকে বের হয়েছি, এখন যাচ্ছি ছেলে মেয়েদের স্কুলের উদ্দেশ্যে। তাদের রেজিস্ট্রেশনের ফর্ম জমা দিতে হবে। আজকে রেজিস্ট্রেশনের লাস্ট দিন। এটা হচ্ছে ছাগলনাইয়া একাডেমি, সামনেই দেখা যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে একাডেমির বিশাল এরিয়া, একটি মাঠ। খুব সুন্দর পরিবেশটা, একদম নিরিবিলি। আর দেখেন প্রতিষ্ঠানটা অনেক সুন্দর, তার পড়ালেখার মানও খুব ভালো। তো আমি কথা বলতে বলতে এখন দোতলায় চলে যাচ্ছি। হাই সেকশনের কিন্তু অফিস রুম দোতলায়। তো আমি ফর্মগুলো জমা দিয়েছি স্কুলে। তো এখন চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। তো আমার কিছু ইম্পর্ট্যান্ট কাজ আছে বাজারে, সেগুলো সেরে নিব, সেটা আবার আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বাজারে যাওয়ার মোড়। এবং তো অবশেষে আমি বাজারে চলে আসছি। প্রথমে আসছি আমি লাইব্রেরিতে। এখানে আমি সিমরান এবং শরীফের জন্য গাইড কিনবো। তাদের স্কুলের ক্লাস শুরু হয়ে গেছে, এখন গাইড কেনার জন্য বলতেছে। তো অবশেষে আরও অনেক কেনাকাটাই করেছি, এখন আজকের ভিডিওতে নাই দিলাম, পরবর্তী ভিডিওতে সবাই দেখতে পারবেন। তো এখান দিয়ে আমি আবার বাজার থেকে আসার পর শাক নিয়ে এসেছি। এখন আমি আজকে শাক রান্না করব। তো এখানে আমি পুঁই শাকগুলো কুটে নিচ্ছি। তো আমার পুঁই শাক কুটে নেওয়া একদম রেডি, এখন পরিষ্কার করার পালা। তো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখুন। তো আমি ভালোভাবে, যেহেতু ভালো না থাকে, একটু কষলিয়ে কষলিয়ে পুঁই শাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখে না দেখবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন প্লিজ। এখান দিয়ে আমি আলু কেটে নিচ্ছি, আলুগুলো পরিষ্কার করে নিয়েছি। তো অবশেষে আমি সব মশলাগুলো এক একটা করে দিচ্ছি। আমি সব সময় পুঁই শাক রান্না করি, শীতল শুটকি দিয়ে ভাজি করি। আজকে রান্না করে খেতে ইচ্ছে করতেছে। তো এখানে আমি মশলাগুলো দেওয়ার পর, পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর চিংড়ি মাছগুলো এক একটা করে ঢেলে দিচ্ছি। তো আমি এখন লবণ দিয়ে দিচ্ছি।
লবণ, হলুদ, মরিচ যা যা লাগে আর কি শাক রান্না করতে সবগুলো এক একটা করে দিয়ে দিচ্ছি। তো সাথে দিয়ে দিচ্ছি একটু তেল। কেন জানি আমার সব কিছুতে তেল খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তো অবশেষে আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কুটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। গুড হয়েছে, গুড, অনেক সুন্দর হয়েছে। তো এখান দিয়ে আমি আপনাদের সাথে ভিডিওর ভয়েস দিচ্ছি এবং ভিডিও দিচ্ছি, সাথে মেয়ে ছোটোটাকে সিমিকে আমি পড়াতেছি। তাই আজকের ভিডিওতে আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ডেলি ব্লগগুলো যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।